বর্তমানে হাসিনা দিদির অবস্থা।
আয়নাকা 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 আয়নাকা। আল্লাহ আল্লাহ ক্ষমতাটা চাই না, আল্লাহ আল্লাহ ক্ষমতাটা চাই না আল্লাহ।
ম্যাডাম ম্যাডাম কাম তো হয়ে গেছে, ছাত্ররা তো চেতে গেছে, এবার আপনার গণভবন ছাড়াই লাগবে। দেন আমার ল্যাং মারিয়ে হালাই দেছে, এই দেন যে বাড়িটা দেছে ছয়তে বাড়ি দেছে, দেন রক্তবক্ত ছেড়ে।
তাই তুমি ল্যাংড়া হয়ে যাইছ।
ছাত্ররা মোরে পিড়িয়া এককালে প্যান্ট ট্যান রাখে দেছে, মুই লঙ্গি পিড়িয়ে আই পড়ছি। ম্যাডাম এখানে তো পানি কি জন্যে?
আরে মাওলা, একের ধরে গবেষণ মুক্তি বাসাই লাইছি ডরের ঠেলায়, কিছু করার নাই। ওই দেখ, আরে মাওলা এত ভিজে গেছে। I
madam তাহলে এখন কি করা যায় বলেন?
পরিস্থিতি যাই হোক না কেন, সামনে যাকে পাবে তাকে মারবে। আমি সন্ধ্যায় সেনা প্রধানের সাথে বৈঠক ডেকেছি, তার সাথে সন্ধ্যায় বৈঠক হবে। সামনে যাকে পাবে তাকে ফিস আমার দিলাম, যে হয় আমি দেখবো।
বোরকা শামীম যখন বাড়ি ছেড়ে পালায়,
Do ba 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 do.
ওরে বাবা, পুলিশ প্রধান কামাল ভাই, তা আমি এর দিকে দৌড়াইলাম কে? আমি তো হাসি বলে কথা। হাসিনা ভা, হাসিনা ভা, আপনি বলে গদি ছাড়তেছেন?
এই বুরকা শাম্মা, তোরে কেডা কইতে আমি গদি ছাড়মু? আই কইছ কেডা?
শুনলাম আমি মানুষের কাছে আপনি বলে গদি ছাড়তেছেন হাসু আপা।
তোর মতো কর্মচারী মার লাগবে না, এ যা তুই যা। যে পরিস্থিতি দেখতে আছি, সেনা প্রধানকে কন না দিলেই নয়। টুক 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 টুক। হ্যালো,
কেডা হাসিনা ভা?
তুমি এখনই আমার গণভবনে
কাকু কাদের অবস্থা।
আমি ওবায়দুল কাদের বলছি, তোমাদের কোটা আমি দেব, আমাদের মারতে বাধ্য করবে না।
যারা পারে না পরজীবী আন্দোলনকে, আজকে তারা পরজীবী আন্দোলন। শিক্ষার্থীরা যে বিষয় আন্দোলন করছে, এই সিদ্ধান্ত সরকারেরই ছিল চলমান, আমরা তো এই সিদ্ধান্ত দিই।
ম্যাডাম কি জন্য বলাইছেন?
বসো বসো, এখানে আমি তোমাকে পিরিত আলাপের জন্য বলাইনি, এখানে তোমাকে ডাকছি কাজের কথা বল। পরিস্থিতি যেমন হোক না কেন, সামনে যাকে পাবে তাকেই মারবে। আমি গদি ছাড়তে পারবো না, পারবো না, পারবো না, পারবো না। আশেপাশে যত ছাত্র পাবে, গার্ডিয়ান পাবে, তাকে গুলি দিয়ে মেরে ফেলবে।
না না, আমি আপনার জন্য এত এত ছাত্র মিলে আপনাকে গদিতে বলে রাখবো। আপনি পদত্যাগ করেন, এটাই ভালোই সবচেয়ে।
আমি এই জীবনে পদত্যাগ করতে চাইনি, তা পদত্যাগ করতে হবে।
ম্যাডাম ম্যাডাম তাড়াতাড়ি যান, ছাত্ররা আইতেছে গণভবন এটা করতে, পাঁচচল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিটের মধ্যে আমরা যাইতে হবে, তাড়াতাড়ি লন। আমরা আপনি সেনাবাহিনী রিপোর্টে আমরা আমরা দিয়ে আমু।
আমি একটি সাধারণ বয়ান দিতে চাই, তোমার মোবাইলটা একটু দাও।
ম্যাডাম কোনো ভয় তাহলে না, ছাত্ররা গণভবন অ্যাটাক করছে, তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি।
এ রে হিনা, এ রে হিনা, টাকা কই, টাকা কই, টাকা লইয়ে টাকা লইয়ে। রে হিনা কই টাকা লইয়ে ছয় হাজার ছয় হাজার কোটি টাকা, এইটার মধ্যে হেলিকপ্টার কই?
ম্যাডাম হেলিকপ্টার ওঠেন, হেলিকপ্টার ওঠেন। আমি শেখ হাসিনার পদত্যাগ করেই ছাড়ছি, তোমাদের আর কোনো ভয় নেই, আমি এসেছি তোমাদের সাথে। কাল থেকে নতুন আইন চালু হবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, আমাকে বলেও যায়নি। এখন আমারও দেশ ছেড়ে পালাতে হবে, কি করব জানি না। এখন ও আমি কি করব?